মেয়ের আট তারিখ আজকে আমার ফিজিওথেরাপিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল। ওইখান থেকে আমাদের বাসা থেকে টেন মাইল দূরে আসছি হোম বার্গেনে। কিছু বাসার টুকটাক জিনিসপত্র নিব, তারপরে গাছগাছালি নিব। এবছর তো এখনো আমি পিটুনিয়া লাগাইনি। লাস্ট ইয়ার বাসা ছেড়ে দিব বাসা ছেড়ে দিব মানে মুভ করব মুভ করব করেও কিন্তু আমি পিটুনিয়া কিনেছি, সবজি চাষ করেছিলাম, মাটি কিনেছিলাম, সবই মানুষকে দিয়ে আসছি। তো এবার এখন তো একটা বাসায় আছি এখন, তো এখন আসছি এখানে। আরেকদিনও হোম বার্গেনে গেছিলাম, আসপি আসছিল পরে ঈদের পর পর। তো এখান থেকেও মাটি টব এগুলা নিয়ে গিয়েছিলাম। আর ওইটা ছিল বাসার কাছে, আর এটা অনেক দূরে এই হোম বার্গেন। এখানে আজকে বিশেষ করে আসছি, এখানে তো মাটিও আছে। এখানে বিশেষ করে আজকে আসছি আমি ইয়ের জন্য, পিটুনিয়ার জন্য এই হোম বার্গেনে। তো যাই দেখি। আর লাউড মিউজিক কিন্তু মার্কেটে ভয়েস ওভার করতে হয় পরে। তো ঠিক আছে যাই ওদের গার্ডেন সেকশনে। বার্গেনে এসে দেখি বিভিন্ন ভ্যারাইটিসের ক্যান্ডেল। তো ক্যান্ডেল কিছু নিব, ছোট ক্যান্ডেল বড় ক্যান্ডেল সব ক্যান্ডেলই লাগে। তো ক্যান্ডেল নিব আমি এখান থেকে, অনেক ভ্যারাইটিসের ক্যান্ডেল। কারণে আমার হোম বার্গেনে আসা। যে এই গাছটা তো লাস্ট ইয়ার আমার ছিল, মরে গিয়েছে যে গাছের জন্য। সব ইংলিশ নিয়ে যাচ্ছে, সব খালি। গাছের জন্যই আসছি, গাছে তো নাই, পিটুনিয়ার জন্য বিশেষ করে আসছি। যে ওই সেকশনে সব নিয়ে গেছে ইংলিশরা, ট্রলি ভর্তি করে করে নিয়ে যাইতেছে। এগুলো তো আমি নিয়ে গেছি। লিলি, আমারটা অরেঞ্জ কালার, এই কালার নিয়ে গেছি আমি, ফুটে শেষ হয়ে গিয়েছে। এখন আবার আসছে। ওইগুলো হোম বার্গেন থেকে নিয়েছি, এটা বাসার পাশে ছিল আর এটা অনেক দূরে। লিলি ফুলই তো আছে, আর কিছুই তো নাই। হায় রে আল্লাহ, এখানে আবার দাম কমে দিচ্ছে। আসছি যেটার জন্য সেটাই নেই, শুধু লিলি।
ডালিয়া দেখি, ডালিয়া নিব। এই ডালিয়া তো আমার ছিল, সব মরে গেছে, আর আনতেই তো পারি নাই আমি। তারপরে ডালিয়ার চারা কিনেছি, ইয়ে কিনছি, রুট কিনে লাগাইছি। এটা আমার ছিল, লাস্ট ইয়ার এই কালারটা কিনছিলাম, সব তো ফেলে আসছি। পিটুনিয়া নাই, যেটার জন্য আইছি সেটা নাই। এই যে পিটুনিয়া আছে, হলুদ পিটুনিয়া শুধু। আচ্ছা, ভিডিও করতে গেলে আমার গাছ নেওয়া হবে না, আমি আগে দেখি কোনটা নিব আর একটু শেয়ার করলাম। মাটিও নেওয়ার প্ল্যান আছে। এই যে এখানেও পিটুনিয়া আছে, বাট এগুলো সুন্দর না। আমি তো পিটুনিয়ার ইয়ে নিতাম, ওইটা নিতাম হোম ডিপো থেকে, আর এটা হচ্ছে হোম বার্গেন, লুটনে যেটা কিনতাম। তো ঠিক আছে দেখি, আর এখানকার হোম বার্গেনটা একটু শেয়ার করলাম সবার সাথে। এই যে পিটুনিয়া আছে এখানে, বড় ট্রের মধ্যে যে সেগুলো নাই, সবজির প্লান্টও নাই। লুটনে তো আমি ইয়ে নিতাম, সবজির প্লান্ট নিতাম ইয়ে থেকে, টাস্কো থেকে, বিএমকিউ থেকে, এখানে নাই। এখানে বিএমকিউতেও নাই সবজি। এই যে এখানে পিটুনিয়া আছে হ্যাঙ্গিং পটে, এগুলো তো অনেক এক্সপেন্সিভ, ফোরটি পাউন্ড করে ইচ, যেগুলো ফোরটি পাউন্ড, টু মাচ। বিশাল বড় বড় হ্যাঙ্গিং পট। তো ঠিক আছে, আমি যেটার জন্য আসছি সেটা তো পাইলাম না। দেখি মাটি কীরকম, আর কিছু ডালিয়ার প্লান্ট নিয়ে যাব। ফাইনালি আমি এখানে পেয়ে গিয়েছি, গাঁদাও পেয়েছি, পিটুনিয়াও পেয়েছি, বাট এখানে অনেক এক্সপেন্সিভ। এখন আমি গাঁদা নিয়েছি, ডালিয়া নিয়েছি, আর নিব পিটুনিয়া। বাট আগে নিতাম বারোটা ট্রে ছিল, এখানে বারোটার কোনো ট্রেই নেই, ছয়টা দিয়ে tray, three pound, four pound, অনেক এক্সপেন্সিভ। তারপরও নিব, একটাই নিব পিটুনিয়ার ট্রে, আর একটা নিব ডালিয়ার ট্রে। পিটুনিয়া নেব মাল্টি কালার যেটা পিটুনিয়া সেটা নিব। এই তো আমি পিটুনিয়া নিয়ে নিলাম। এই যে এখান থেকে পিটুনিয়া আর গাঁদা নিচ্ছি, ডালিয়া নিচ্ছি। এই যে আমার পিটুনিয়া, এই যে আমার বাজার সব এখানে।
আপেল গাছ আছে নিবে? নিজের বাড়ির আপেল গাছ লাগে।
এই যে এখানে আমার বাজার।
আমি পিটুনিয়া নিছি, এক ট্রে নিছি, বেশি নেই নাই। আর গাঁদা ফুল সব ভাঙ্গা, ট্রলিতেই ভাঙ্গা ছিল, খুঁজে মুজে আনছে একটা মাল্টি কালারের গাঁদা, মাল্টি কালারের পিটুনিয়া আর একটা dahlia. Candle, body spray, paste দুই ধরনের। আবারও এখানে ক্যান্ডেল, টিস্যুস, তারপরে কাপড় কাচার ওয়াশিং মেশিনের সোপ, টাওয়েল, এগুলাই বাজার করলাম হোম ডিপোতে। এখানে দেখা হয় নাই মাটি দেখি, এখন আনছে এখানে সেকেন্ড স্টেপে, এখন এগুলো আনছে। এগুলোর আমরা বলি কাওয়াগান্দা, ছোট সময় বলতাম কাওয়াগান্দা এগুলাকে। তো ঠিক আছে, মাটি দেখি, দেন বের হব। দেড়টা বাজে, ওয়ান থার্টি বাজে। এটা হচ্ছে তাদের গার্ডেন সেকশন। সব বাজার সাদার এখন গাড়িতে ঢুকিয়ে ফেলাম, ট্রলি রিটার্ন দিতে গেছে আকসার। এই যে সব পলিথিনে ঢুকিয়ে নিলাম। আর এগুলো তো বাংলা বাজার থেকে করছি, অলিভ অয়েল, আর এখানে কিছু সবজি আছে, আর এখানকার বাজারও রেখেছি, টিস্যুস। দেন আমার গাছগাছালি নিয়ে বসছি, আমি যেহেতু পিছনে বসি, পিছনে কারণ গাছ তো ডালায় রাখলে, তাই আমি পিটুনিয়া, গাঁদা, গাঁদা কখনো আমি লাগাই নাই আমার বাগানে, গাঁদা ফুল এই ফার্স্ট। গাঁদা ফুল কিন্তু বানিরা খায়, রেবিট খায়, আবার রিমি খাইতে পারবে। গাঁদা, পিটুনিয়া আর ডালিয়া পিছনে নিয়ে বসছি। তো আকসার ট্রলি রেখে আসুক, বাসায় যাই, দুইটা বেজে গেছে। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি হোম বার্গেন থেকে। আমাদের বাসা থেকে এটা অনেক দূরে, কাছেরটা তো যাইলাম না, ফিজিওথেরাপিস্টের কাছ থেকে পরে এখানে আসলাম।
At the roundabout, turn left onto A one eight seven, Fosseway.
যাবে next day?
Then at the roundabout, take the second exit onto A one nine three, White Bridge.
জেডিও আছে, প্যাট শপও আছে, সবই আছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি Kaniz Akser এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হবে।
At the roundabout, take the second exit onto A one nine three, White Bridge.
ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার Family মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
In half a mile. At the roundabout, take the second exit onto A one nine three, White Bridge.